Hi friends, welcome to my channel. ভেটকি মাছের ফিলেট ছাড়াই একদম নতুনত্বভাবে একটা ফিশ ফ্রাই রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে ফিশ ফ্রাইটা তৈরি করব ভেটকি মাছের পিস দিয়ে। এই ফিশ ফ্রাই রেসিপিটা দেখতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলো তৈরি করে নিই ভেটকি মাছের পিস দিয়ে ফিশ ফ্রাই। বাড়ির সবার আবদারে বাড়িতে থাকা ভেটকি মাছের টুকরো দিয়ে ফিশ ফ্রাই তৈরি করার চেষ্টা করলাম আর খুব সুন্দরভাবে সেই ফিশ ফ্রাইটা তৈরিও করতে পারলাম। দেখো, আমি এখানে 5টা ভেটকি মাছের পিস নিয়ে নিয়েছি গাদা পেটি মিলিয়ে। অর্ধেক পাতিলেবুর রস এই মাছের পিসগুলোর ওপর বেশ ভালো করে ছড়িয়ে দেব আর মাছগুলোকে সুন্দরভাবে এই লেবুর রস দিয়ে মাখিয়ে নেব। পাতিলেবুর রস দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিলে ভেটকি মাছের যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর একই সাথে মাছের পিস থেকে মাছগুলোকে কাটা থেকে সুন্দরভাবে বের করেও নিতে পারবো। এইভাবে মাখিয়ে আমি মিনিট 15-র জন্য রেখে দেব। আর এই সময়ের মধ্যে তৈরি করে নেব এটাকে ম্যারিনেট করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো। নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা, আর নিয়ে নিয়েছি বেশ কয়েক টুকরো রসুন, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর 1 ইঞ্চি মতো আদা। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। আদাগুলোকে ছোট ছোট টুকরো করে নিলাম আর কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু ভালো করে কুচিয়ে নিয়ে নেব। ধনেপাতাগুলোকে স্টেমটা সমেত, মানে ধনেপাতার ডাঁটিগুলো সমেতই আমি একসাথে ছোট ছোট টুকরো করে নিয়ে নেব মিক্সির কন্টেনারটাতে। এবার এই সমস্ত উপকরণগুলোকে পেস্ট বানিয়ে নেব। তবে দেখো, পেস্টটা কিন্তু খুব মিহি করবে না, এতে কোনো জল ব্যবহার করলাম না, বেশ শুকনো শুকনো করেই পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি মাছের পিসগুলো থেকে মাছের ফ্লেশগুলোকে বের করে নিচ্ছি। খুব সহজেই মাছটা বের করে নেওয়া যাবে। ভেটকি মাছের ভেতরে যেহেতু কাটা সেরকম থাকে না, এর গা থেকে মাছটা বের করা খুবই সহজ আর খুব সুন্দরভাবে ফিশ ফ্রাইটা তৈরিও করেছিলাম।
ফিশ ফ্রাইটা খেতে অসাধারণ লেগেছে সবার। দেখো কিভাবে আমি মাছের পিস থেকে মাছগুলো বের করে নিচ্ছি, কাটা আর তেলটা বাদ দিয়ে সমস্ত মাছের টুকরোগুলো বের করে নিচ্ছি। আর মাছের এই তেল কাটারগুলো ফেলে দেব না, এগুলো দিয়ে সুন্দর একটা চচ্চড়ি তৈরি করা যায়। এবার দেখো বাকি মাছগুলো থেকেও একইভাবে এই ফ্লেশগুলো বের করে নিচ্ছি। সবকটা মাছ আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছের টুকরোগুলোকে একটু হাত দিয়ে ভালো করে চটকে নেব। আর এত নরম ভেটকি মাছ হয় যে হাত দিয়ে একটু ডললেই এটা সম্পূর্ণ ম্যাশ হয়ে যাবে। মাছটা ভালো করে চটকে নিয়েছি। এবার এই ফিশ ফ্রাইটা তৈরি করার জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সেটা লবণ, গোলমরিচ আর ব্রেড ক্রাম। আর তো তোমরা আগেই দেখেছো আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সেই পেস্টটা 2 চামচ মতো আমি এই মাছের মধ্যে মিশিয়ে নেব। এই সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো মাছের পরিমাণে অনুযায়ী ব্যবহার করবে। এতে দিয়ে দেবো খানিকটা লবণ, দেব গোলমরিচ গুঁড়ো। লবণটা প্রথমেই বেশি দেব না, কারণ ব্রেড ক্রামেও কিছু লবণ ব্যবহার করতে হবে। এবার এই মাছের সঙ্গে এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মেখে নেব। এই মাছটা এতটাই সলিড যে যখন আমি মাখছি এর থেকে কোনো জল বেরোবে না, দেখবে খুব সুন্দর আঠালোভাবে এর সঙ্গে এই সমস্ত উপকরণ মাখিয়ে নিতে পারবে। মাখানোর সময় হাত দিয়ে একটু ডলে ডলে মাছের টুকরোগুলোকে আরও খানিকটা করে বেশ গলিয়ে নেওয়ার চেষ্টা করবে। ভালো করে মাখিয়ে নিয়েছি পুরোটা। এবার যতগুলো মতো ফিশ ফ্রাই তৈরি করবে এই পুরো পরিমাণ মাছ মাখাটাকে বড় বড় দলা দলা করে ভাগ করে নেবে। আমি এই মাছটা দিয়ে 8টা মতন ফিশ ফ্রাই বানিয়েছি, তো সেই রকমভাবে 8খানা গোল দলা তৈরি করে নিয়েছি প্রথমে।
এবার আমি হাতটা ধুয়ে হাতটা পরিষ্কার করে শুকনো করে মুছে নেব। একটা প্লেটে ব্রেড ক্রাম ছড়িয়ে নেব। এই ব্রেড ক্রামটাতে প্রথমে আমি লবণ ব্যবহার করিনি। এবার হাতে সামান্য তেল মাখিয়ে নেব। এবার একটা করে গোল দলা হাতে তুলে নিয়ে হাতের মধ্যে প্রেস করে এটাকে ফিশ ফ্রাই শেপ দেব। এই শেপটা তোমরা যেমন ইচ্ছা বানাতে পারো। আমি এটাকে দোকানের মতনই তৈরি করার চেষ্টা করেছি, তাই আমি এটাকে রেক্ট্যাঙ্গুলার শেপ দিয়েছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কিভাবে এটা আমি তৈরি করছি। ঠিক এইভাবেই হাত দিয়ে এদিকে এদিকে ওপাশে ওপাশে চেপে চেপে এটাকে রেক্ট্যাঙ্গুলার শেপ দিয়ে নিলাম। আর এটা এতটাই বেশ শক্ত হয়েছে যে শেপ দিতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। এবার এই ফিশ ফ্রাইগুলোকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে চারিদিকে ব্রেড ক্রাম দিয়ে বাইন্ড করে নেব। আর একই সঙ্গে শেপটা যাতে ঠিকঠাক থাকে সেভাবে এদিক এপাশে ওপাশে চেপে চেপে সব দিকে ব্রেড ক্রামটা ভালো করে লাগিয়ে নিতে হবে। প্রথম প্রসেসে সবকটা ফিশ ফ্রাই তৈরি করে নিয়েছি। এবার দ্বিতীয় স্টেপটা শুরু করব। একটা বাটিতে ডিম ফাটিয়ে নিলাম। চেষ্টা করবে ফ্ল্যাট একটা বাটিতে এটা নিতে। এবার এই ডিমের মধ্যে খানিকটা লবণ আর গোলমরিচ মিশিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর প্লেটে আরও খানিকটা ব্রেড ক্রাম নিয়ে নিলাম এবং সেই ব্রেড ক্রামটার মধ্যেও লবণ আর গোলমরিচটা মিশিয়ে দেব। এবার ডিমটাকে একটা ফোক দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার এই ফেটানো ডিমের মধ্যে ফিশ ফ্রাই করার জন্য যে পিসগুলো তৈরি করে নিয়েছি সেগুলো ডুবিয়ে দুপাশে ডিমের ব্যাটার লাগিয়ে নিয়ে একটা কাঁটা চামচ দিয়েই এটা থেকে আস্তে আস্তে করে খুব সাবধানে তুলে নিতে হবে। দিয়ে ব্রেড ক্রামে দিয়ে আবারও ব্রেড ক্রাম দিয়ে গায়ের ওপরটা সুন্দর করে কভার করে নেব। আর এতে এই ফিশ ফ্রাইটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। সব পাশটাই খুব ভালো মতো করে ব্রেড ক্রাম লাগিয়ে নিতে হবে। একই সাথে শেপটাকেও ঠিক করে তৈরি করে নিতে হবে। দেখো যেভাবে আমি ফিশ ফ্রাইয়ের এই পিসটাকে তৈরি করছি সেই একই রকমভাবে তোমরা তৈরি করে নেবে। এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেটা যেহেতু এটা মাছের ফিলে দিয়ে তৈরি নয়, তো সেই জন্য এক্ষেত্রে একটু সাবধানে এই কাজটা সম্পূর্ণ করতে হবে।
আর এটা খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে। একইভাবে বাকিগুলোও আমি রেডি করে নেব। ফিশ ফ্রাইয়ের জন্য রেডি করে নিয়ে এবার এটাকে আমি ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দেব। এইভাবে তৈরি করে কোনো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়ে গেস্ট এলে যে কোনো সময় ভেজে দিতে পারো। এটা দিন সাতেক মতো একেবারে অ্যাজ it is থাকবে। এক ঘন্টা বাদে এটা আমি বের করে নিয়েছি ভেজে নেওয়ার জন্য। ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা সামান্য কমিয়ে তেলটা একটু ঠান্ডা করে নেবে। এবার একে একে আমি এই ফিশ ফ্রাইয়ের পিসগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখো, যেহেতু এটা টুকরো টুকরো মাছ দিয়ে তৈরি করেছি সেজন্য একদম ভর্তি কড়াইয়ের তেলের মধ্যে ডুবিয়ে আমি ভাজছি না, তাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেজন্য মোটামুটি অনেকটা পরিমাণ তেল দিয়েই আমি ফ্রাইং প্যানে ভেজে নিচ্ছি। খুব সাবধানে এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টে দিলাম। এইভাবে এপাশ ওপাশ করে দুপাশটাই খুব সুন্দর করে মরমরে করে ভেজে নিতে হবে। এটা খুবই খাস্তা সুন্দর হবে খেতে। বাড়িয়ে নিয়ে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি সবকটা তুলে নেব। এইভাবে ভেটকি মাছের ফিশ ফ্রাই বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর এইভাবে মাছের পিস দিয়ে বাড়িতে ভেটকি মাছের ফিশ ফ্রাই তৈরি করে খেয়ে অবশ্যই একবার দেখো। আর ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.